বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টটির নাম হচ্ছে পারমিন। এই Permin cream, permethrin IN 5% cream, Acme ফার্মাসিউটিক্যালের Permin cream. এই Permin cream কারা ব্যবহার করবে, কিসের জন্য ব্যবহার করবে সে সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত রোগীদের শরীরে Allergy থাকে, খোসপাঁচড়া থাকে, দাউদ থাকে, স্ক্যাবিস, চুলকানি থাকে, ভালো হয় না, চুলকাতে চুলকাতে ক্লান্ত হয়ে যায়, দাউদ অনেকদিন থাকে ভালো হয় না, গোটা হয়, পুঁজ হয়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Permin এক্সেলেন্ট একটা মেডিসিন। আপনারা যদি গোসলের পরে এবং রাত্রে ঘুমানোর আগে দিনে দুইবার ব্যবহার করেন, আশা করি Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ ভালো হবে। দাম অনলি 60 টাকা, দাম অনলি 60 টাকা। একমি ফার্মাসিউটিক্যালের এই Permin for external use only, excellent একটা মেডিসিন Permin. Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, চুলকাতে চুলকাতে ক্লান্ত হয়ে যায়, রাত্রে ঘুম হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Permin এক্সেলেন্ট একটা মেডিসিন একমি ফার্মাসিউটিক্যালের। তাই আপনারা যখন অন্য অন্য cream ব্যবহার করার পরও যখন ভালো হয় না, অবশ্যই আপনারা এই Permin ক্রিমটা ব্যবহার করতে পারেন। Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের জন্য Permin একমি ফার্মাসিউটিক্যাল গুরুত্বপূর্ণ মেডিসিন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।